বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নদীর কাজের আসলে তুরজোর করে প্রস্তুতি চলছে, নদী খননের কাজ, এবং সেখান থেকে যে ময়লাগুলো জমা হয়েছিল সেই ময়লাগুলো কিন্তু এখন কিন্তু ফেলে দেওয়া হচ্ছে এক জায়গাতে নিয়ে আর কি। তো সব জায়গাতে কিন্তু আপনার জড়ো করা হচ্ছে ময়লাগুলো আর কি। তো এখানে কিন্তু আপনার দুটো বেকো দিয়ে কাজ করা হচ্ছে এবং দুটো বেকো কিন্তু সমানে কিন্তু কাজ করছে। পাশাপাশি ইসার মাথা যেটাকে আমরা বলি আর কি, ট্রাক্টর দিয়ে বানানো যে ট্রলিগুলি বা ইসার মাথাগুলি ট্রাক্টরের মতো আর কি, ট্রাকের মতো অনেকটা, তো সেগুলো দিয়ে কিন্তু আসলে যে শুকনো ময়লাগুলি ছিল সেগুলো লুট করে কিন্তু অন্যত্র কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, যেন না এখানে যেন কোনো সমস্যা যেন না হয় এবং এগুলি যেন আসলে নদীর ধারে কাছে যেন না আসে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বেকো কিন্তু আপনাদের চোখের সামনেই কিন্তু। তো আরও 6 মাসের মতো লাগবে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে এবং 6 মাস পর সেটাকে একটা দেখার মতো একটা পর্যটন এলাকা হয়ে যাবে আর কি। তো অলরেডি এখনও অনেক মানুষ আসতেছে প্রতিদিন অনেক দেখতে আর কি নদী খননের অবস্থা আর কি। তো এই ব্রিজ থেকে কিন্তু গতকাল কিন্তু প্রায় দেখেছেন যে 4-5 ফুট বা 3 থেকে 4 ফুট 5 ফুটের মতো আর কি ময়লা কিন্তু আসলে খনন করে কিন্তু তোলা হয়েছিল আর কি। এখনও কিন্তু সেই ময়লা খননের কাজ কিন্তু খুব তুরজোরভাবেই কিন্তু চলতেছে। তো প্রতিদিন কিন্তু অনেক মানুষজন আসতেছে। আর এখানে কিন্তু একটা স্ট্যান্ড হবে এবং এই ব্রিজটাতে কিন্তু একটা কিন্তু আপনার ঝুলন্ত ব্রিজ হবে। এই ব্রিজটাতে একটা ঝুলন্ত ব্রিজ হবে এবং এটার কাঠামোটা অনেকটাই খুব পাকাপোক্ত করতে হবে, কারণ এখানে একটা ঝুলন্ত ব্রিজ হবে, সেটা যেন মানুষ যেন ঘুরতে পারে, স্বাচ্ছন্দ্যে যেন আসা যাওয়া করতে পারে, সেই কারণে আর কি। তো এখন কিন্তু বেকো দিয়ে যেভাবে কাজ চলতেছে, এমনকি রাতেও মাঝে মধ্যে কাজ হয় আর কি। তো বিশেষ করে কি প্রতিদিন কিন্তু একেবারে নিরবিচ্ছিন্নভাবে কাজ চলতেছে। অনেক মানুষ এখানে প্রতিদিন তদারকি করার জন্য আসেন এবং দেখার জন্য আসেন। আর এই সিএনজি স্ট্যান্ডটা কিন্তু অনেকটা উন্নত করা হবে, এখানে একটা সুন্দর একটা স্ট্যান্ড হবে। এই স্ট্যান্ডে মূলত অনেক গাড়ি ঘোড়া আসলে এখানে গাড়ি ঘোড়া থাকবে আর কি। তো এই সিএনজি স্ট্যান্ড কিন্তু একটা আকর্ষণীয় একটা সিএনজি স্ট্যান্ড হবে, যেন মানুষ যেন খুব স্বাচ্ছন্দ্যে যেন চলাফেরা করতে পারে, যেন জ্যাম না বাঁধে এবং পরিকল্পিত হবে আর কি। অপরিকল্পিত এখানে কোনো কিছুই হবে না। তো দিনরাত আসলে পরিশ্রম করে যাচ্ছেন। তো এখানে কিন্তু আপনার বেকোতে কিন্তু লুট করে করে কিন্তু মালামাল কিন্তু মানে ময়লাগুলো কিন্তু অন্যত্র কিন্তু সরানো তো হচ্ছেই। তো নদীতে আসলে কি এখন পর্যন্ত যেভাবে কাজ চলতেছে সেভাবে কাজ চলতে থাকলে আশা করি আগামী মানে সর্বোচ্চ 6 মাস সময় লাগবে। তো 6 মাস সময়ের ভেতর কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে নদীর কাজ। এবং কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু ওয়াকওয়ে কিন্তু নির্মাণ হবে এবং এই ওয়াকওয়েগুলি নির্মাণ করতে গিয়ে যে ধরনের বাড়িঘর বা অনেকের অনেক কিছু ভাঙা পড়বে, তো সেসব নিয়ে অনেকেই সংশয় আছে, চিন্তা আছে। তো এখানে কিন্তু আপনার একটা কথা কি মানতেই হবে যে অনেকের কিন্তু একটু ঘরবাড়ি ভাঙা পড়বে, যারা সরকারি নদীতে বা অনেকদিন যাবৎ নদীটাকে দখল করে আসতেছেন, তো তাদের জন্য একটু আসলে অশনি সংকেতই এক প্রকার, কারণ তাদের অনেকটাই কিন্তু ভাঙা পড়ে যাবে কিন্তু। তো অপরিকল্পিতভাবে আসলে করা হবে না কোনো কিছু, এখানে সব কিছু পরিকল্পিতভাবে এবং এটাকে যেন একটা প্রাণ দেওয়া যায় এবং সুন্দর একটা পরিবেশ যেন দান করা যায় এবং এটার যেন একটা প্রাণ ফিরে পায়, সেই চেষ্টাতেই আছে আর কি সবাই আর কি। তো ব্যারিস্টার সুমন ভাই কিন্তু ইদানিং কিন্তু একটু ঝামেলায় আছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট সব কিছু মিলিয়ে কিন্তু উনি কিন্তু একটা ব্যস্ত সময় পার করছেন, সেই কারণে আগের মতো আর সময় দিতে পারছেন না নদীতে।
তো দোয়া করবেন এসব গোড় যেন কেটে যায় এবং ময়লাগুলোকে কিন্তু এখানে শুকিয়ে কিন্তু অন্যত্র কিন্তু ফেলা হবে। আর সেগুলো অনেকটাই যে আগুন লাগানো হবে আর কি ময়লাতে আর কি, যেন সেগুলো যেন পরিবেশের কোনো ক্ষতি না করে আর কি, সেভাবেই কিন্তু এগুলি পুরানো হবে বা ধ্বংস করা হবে এই ময়লাগুলি আর কি। তো এইদিকে তো ওয়াকওয়ে তো নির্মাণ হবে এবং জায়গাটা অনেক পোক্ত হবে, সেই কারণে এইদিকের জায়গাটা একটু শক্ত করতে হবে এবং তিন স্তরে কিন্তু মাটি ফেলানোর কথা আর কি সেখানে আর কি, যেন সেটা পাকাপোক্ত হয় এবং যেন বর্ষায় বা নদী বা ভাঙন যেন না হয় আর কি সেখানে আর কি। তো ভাঙন রোধেই কিন্তু এই ব্যবস্থা নেওয়া হয়েছে আর কি, যেন এখানে যেন ময়লাগুলো যেন কোনো প্রকার কোনো সমস্যা করতে না পারে। তো বেকো কিন্তু এখন কিন্তু আগে একটা ছিল, এখন কিন্তু দুইটা বেকো হয়েছে এবং বেকো দিয়ে কিন্তু প্রতিদিন কিন্তু কাজ কিন্তু চলতেছে আর কি। তো কাজের অগ্রগতি আজকে আপনাদের এতটুকু আমি জানালাম। আর বিশেষ করে কি ইদানিং আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে খুব একটা ভিউ কম, যদি পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবেন এবং পারলে অবশ্যই আপনি মতামত জানাবেন যে কীরকম আছেন আপনারা আর কীরকম লাগছে এই কাজ, আর আসলে আর কতদিনের মতো লাগতে পারে সব কিছু মিলিয়ে আর কি। তো আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আর সবাই এখানে দোয়া করেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য, উনি যেন সহি সালামতের জন্য কাজগুলো যেন শেষ করতে পারে। এটা শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি কপি করেছি এই ভিডিওটা এবং সেখানে আমি আমার মতামত ব্যক্ত করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন, এমডি শামীম ইউটিউব চ্যানেলের নাম ওনার। তো দেখে আসবেন সম্পূর্ণ ভিডিওটা শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।